شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. قال له موسى هل أتبعك على أن تعلمني مما علمت رشدا. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. রসুল আমার আলো আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. شراك المكان بنوره، صار جمال لسوره، نسخ الملل بظهوره، نسخ الملل بظهوره، صلوا عليه وآله، صلوا عليه وآله. لا إله إلا الله، জোরে لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যা হোক, মাদ্রাসা রাশিদুল উলুম দক্ষিণ মশালডাঙ্গার পক্ষ থেকে আয়োজিত আজিমুশান ধর্মীয় জলসার স্বনামধন্য সুযোগ্য আমার সেরিতাজ সভাপতি সাহেব, আজকের এই বিশাল দ্বীনি ওয়াজ মাহফিলে সুদূর নগাঁও থেকে আগত মুখ্য অতিথি প্রধান বক্তা সাহেব, আজকের এই বিশাল দ্বীনি ওয়াজ মাহফিলের বিশেষ আকর্ষণ বক্তা হযরত মৌলানা আফসার আলী সাহেব, মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা বাবার বয়সের মুরব্বিয়ান সমাজ, ইসলামের মেরুদণ্ড প্রান্তর যুবক ভাইরা, পর্দার অন্তরালে বসে বসে মাইকের আওয়াজ শুনে থাকা আমরা শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, যে আল্লাহ আমাদেরকে সুস্থ শরীরে সুস্থ জ্ঞানে, রাত প্রায় বারোটা এক মিনিট হয়ে গেছে, যে আল্লাহ এখনো পর্যন্ত আমাদেরকে সুস্থতা অবলম্বন করে দ্বীনি আলোচনা শোনার জন্য তৌফিক দিয়েছে, সে মহামনিব আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটি দরুদ ও সালাম। যেই নবীর অশেষ কষ্টের বিনিময়ে মাদ্রাসা কিভাবে নির্মাণ করতে হয়, মাদ্রাসার মধ্যে কিভাবে তালিম দিতে হয় আমরা বুঝতে পেরেছি। সে দয়ার নবী, মায়ার নবী রাহমাতুল আলামিনকে দিবার মতন কিচ্ছু নেই। সাফায়াতের আশা নিয়ে আমরা নবীজির উপরে দরুদ শরীফ পড়ছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, যারা আপনারা আমার সামনে বসে আছেন, দয়া করে আমি সহ আমি মোটামুটি ভালো সময় আপনাদের এখানে বসলাম, আপনারাও বসেছেন, মনে হচ্ছে আপনাদের পাগুলো লেগে গেছে। তা আমরা পাগুলো সোজা করব আর একটু তকবীর দিব। সবাই একটু দাঁড়ান, দাঁড়িয়ে একটু তকবীর দেন। নারায়ে তাকবীর, সবাই দাঁড়ান, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। এই মাদ্রাসা কবুল হোক, এই মাদ্রাসা কবুল হোক। সবাই একটু একটু আকবারই আসেন, মাশাআল্লাহ, একটু আসেন, সবাই আসেন, আসেন ভাই, একটু একটু আকবারই আসেন। ও ভাই, গো ভাই, সবাই একটু একটু আগ বাড়িয়ে বসেন। মা বোনেরা তোমরা হলে আগ বাড়িয়ে বসেন, ভালো করে বসেন, পাউসা সোজা করে বসেন। আমি বেশি সময় না আলোচনা না করি ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয় দু ঘন্টা আলোচনা করবো। সময় দিবেন ইনশাআল্লাহ? এক কথা বলে না, সময় দিবেন? আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। বসেন, সবাই বসেন। মাশাআল্লাহ। বক্তাই কিন্তু একা বয়ান করতে পারবে না, বক্তার সাথে যখন শ্রোতাই কথা বলবে তখন বক্তার বক্তৃতা করে ভালো লাগবে। তোমরা এলে আমার সাথে সারা শব্দ দিবেন তো নাকি? সবাই আছেন তো না ঘুমেছেন? একটু তাকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমরা চিন্তা না করেন, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার করবেন, খিদা লাগবে, কমিটির পক্ষ থেকে তাবারকের ব্যবস্থা আছে, তাবারক খেয়ে যায় ঘুমাবেন, ঘুমের ঘরে ঘুমের ঘরে ফজরের নামাজ যাবে, আল্লাহ জানবে না, ফেরেশতাও জানবে না, আল্লাহ জানবে, ফেরেশতাও জানবে, মাগার আপনি আমি জানবো না। কথা বলেন ঠিক না বেঠে? ওদিকে এখানে আমরা যারা বসেছি ফজরের নামাজ পড়ে মাহফিল শেষ করে ফজরের নামাজ পড়ে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ। অনেক মানুষ দূর দারাজ থেকে আসছেন, আমি দেখেছি। তো ভূমিকায় কথা না বাড়িয়ে আসেন, আমরা সরাসরি আলোচনায় চলে যাব। যেহেতু আজকে এটা মাদ্রাসার জলসা, কিসের জলসা ভাই? মাদ্রাসার জলসা। আমি শিক্ষা সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দেয় শিক্ষা সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। একটু জবান বন্ধ রাখবেন না, চিল্লায়ে বলেন আমিন। শিক্ষা অর্জনের জন্য সাতটা শর্ত আছে। জোরে বলেন কয়টা? সাতটা শর্ত আছে। এই সাতটা শর্ত অবলম্বন করে আপনাকে শিক্ষা অর্জন করতে হবে। এই সাতটা শর্ত মেনে যদি কেউ যদি অধ্যয়ন করে, স্কুল হোক, কলেজে হোক, মাদ্রাসায় হোক, তারপরে তবলিগ জামাতেই হোক, পীরের লাইনেই হোক, এই সাতটা শর্ত যদি অবলম্বন করে যদি শিক্ষা অর্জন করে, ওই মানুষটা দুনিয়াতেও কামিয়াবি হবে, পরকালেও কামিয়াবি হবে। চিল্লায়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ক্বালা লাহু মূসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আমি কি আপনার অনুসরণ করতে পারি? আমি কি এই শর্তে আপনার অনুসরণ করতে পারি যে আপনি যা আল্লাহর পক্ষ থেকে যা শিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে শিক্ষা আপনাকে দিয়েছেন ওখান থেকে আপনি আমাকে কিছু শিখাবেন, সেই শর্তে কি আপনার অনুসরণ অনুকরণ আমি করতে পারি? জোরে কোন সুবহানাল্লাহ। শিক্ষা অর্জনের জন্য প্রথম নম্বর শর্ত হইল আগ্রহী হওয়া। আপনি শিক্ষা অর্জনের জন্য আগ্রহ থাকা লাগবে, ইচ্ছা থাকা লাগবে। যদি ইচ্ছা আছে তাহলে আপনি শিখতে পারবেন, সে যে কোনো শিক্ষা হোক না কেন। আপনি মিস্ত্রির কাজ শিখতে যাবেন, ইচ্ছা থাকা লাগবে, আগ্রহ থাকা লাগবে। আপনি তবলিগ জামাতে গেছেন, জামাতে যাওয়ার পরে আপনার যদি ইচ্ছা না থাকে আপনি সূরা সানাগুলো শিখতে পারবেন না, ইচ্ছা থাকা লাগবে। মা বোনেরা, আপনারা যারা তালিম নেওয়ার জন্য এসেছেন, আপনার ইচ্ছা আছে বলে মাহফিলে আসতে পেরেছেন, আপনাদের ইচ্ছা আছে জলসা শোনার জন্য, আপনাদের ইচ্ছা আছে।
ভাইরা আমার, তো আপনাদেরকে বলছি যে শিক্ষা অর্জনের জন্য এক নম্বর শর্ত হইল আগ্রহী হওয়া। আমাদের কি করতে হবে? শিক্ষা অর্জনের জন্য আমাদেরকে আগ্রহী হতে হবে। দলিল আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছে যে শিক্ষা অর্জনের জন্য প্রত্যেকটা মানুষের কি করা দরকার? আগ্রহী হওয়া দরকার। দিনী ভাইয়ের আমার, আপনারা যারা ড্রাইভার ভাই এখানে বসে আছেন, যারা জীবনে ড্রাইভিং করে করে গাড়ি চালায় চালায় আপনার জীবিকা নির্বাহ করছেন, আপনি কিন্তু নিজেই গাড়ি চালানো শিখতে পারেন নাই। আপনি একজন ড্রাইভারের কাছ থেকে অবশ্যই অবশ্যই আপনি শিক্ষা গ্রহণ করেছেন। এই মজলিসের মধ্যে আপনারা যারা বসে আছেন, যারা রাজমিস্ত্রি ভাই যারা আপনারা বসে আছেন, আপনি কিন্তু একজনের কাছ থেকে আপনি শিক্ষা গ্রহণ করেছেন। যারা এম এ পাস করেছেন, বিএ পাস করেছেন, হায়ার সেকেন্ডারি পাস যারা করেছেন, মেট্রিক পরীক্ষা দিয়ে যারা পাস করেছেন, নিশ্চয় আপনি কোনো একজন শিক্ষকের কাছ থেকে অধ্যয়ন করে শিক্ষা অর্জন করেছেন। সেজন্য শিক্ষা অর্জনের জন্য প্রথম নম্বর শর্ত হইল আপনাকে আগ্রহী হওয়া লাগবে। দলিল আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন, ক্বালা লাহু মূসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিদির আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আমি কি আপনার অনুসরণ করতে পারি? আমি কি আপনার আনুগত্য করতে পারি? এই শর্তে যে আল্লাহর পক্ষ থেকে আপনি যে বিদ্যা অর্জন করেছেন, শিক্ষা অর্জন করেছেন, তার থেকে আপনি আমাকে কিছু শিখাবেন, এই শর্তে কি আপনার অনুসরণ অনুকরণ কি করতে পারি? আল্লাহর বান্দা খেয়াল করুন, আপনি শিখতে গিয়েছেন, যদি আপনার ইচ্ছা না থাকে, আগ্রহ যদি না থাকে, আপনি পৃথিবীর কোনো বস্তু শিখতে পারবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? দুই নম্বর হলো শিক্ষা অর্জনের জন্য আপনাকে বিনয় হওয়া লাগবে। কি হওয়া লাগবে ভাই? বিনয় হওয়া লাগবে, নত হওয়া লাগবে। যদি আপনি বিনয় না হন, নত যদি না হন, আপনি কখনো শিখতে পারবেন না। তাতে কি আমার ভাষা আপনারা বুঝতেছেন ভাই? আমি কি আলোচনা করতে পারবো? জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। যারা আডুর মধ্যে এইভাবে নিয়ত বানছেন এটা ছেড়ে দেন, নচেত আমার একটা কথাও মনে থাকবে না। দিনী ভাইয়ের আমার, দুই নম্বর হলো শিক্ষা অর্জনের জন্য আপনাকে বিনয় হতে হবে। যদি আপনি বিনয় হন, অবশ্যই অবশ্যই আপনি শিখতে পারবেন। উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন। আসিয়া বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমার সালাম গ্রহণ করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হুজুর আপনি আমার সালাম গ্রহণ করুন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সাদা পোশাক পরিধান করে জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলো। মাথার মধ্যে কালো চুল, মানুষের সুরত ধারণ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন আসলেন, আসিয়া সালাম দিলেন। সাহাবাদেরকে নবীজি বললেন, ও রাসূলুল্লাহর সাহাবীরা, তোমরা কি এই মানুষটাকে কি চিনতে পারো নাকি? দেখো তো দেখি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হুজুর, এই মানুষটাকে জীবনে আমরা কোনোদিন দেখি নাই, এই মানুষটাকে কেমনে করে আমরা চিনব?
একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মানুষটা হলো আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল মানুষের সুরত ধারণ করে আমি নবীজির কাছে এসেছে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, শুধু আসেই নাই, নবীজিকে সালাম দিয়ে আমরা যারা নামাজ পড়ি, নামাজের মধ্যে যেরকম আত্তাহিয়াতুর সুরতের মধ্যে নম্রভাবে ভদ্রভাবে যেরকম বসে যাই, আল্লাহর নবীর কাছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে নত হয়ে বসে গেলেন এবং কি চারটা প্রশ্ন জিব্রাইল বিশ্ব নবীকে করলেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ। চারটা প্রশ্ন করলেন। কয়টা প্রশ্ন ভাই? চারটা প্রশ্ন করবেন। এই যে বক্তাই যে তোমাকে জিজ্ঞেস করে।